তো এই যে আমার অনেক কিছুই হয়ে গেছে গোছানো, আমি এখন যাব নতুন বাসায় আপনাদের সাথে শেয়ার করতে। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি নতুন বাসাটা কীরকম। তো ভিডিওটি দেখতে থাকুন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সাথে, বলেছিলাম যে আমি ঘরটা শেয়ার করব। তো এই হচ্ছে আমার বাসা, আমি ঝাড়ু দিলাম। তো এটা হচ্ছে পাকঘর আর কি, রান্নাঘর। তো এই যে রান্নাঘরটা এখন আমি সব ক্লিন করতেছি। তো ঘরটা আপনারা দেখে বলবেন যে কেমন হয়েছে। তো এখনও দরজা লাগানো বাকি আছে, থাই লাগানো বাকি আছে। তো এই হচ্ছে একটা টয়লেট, আর এই হচ্ছে একটা রুম। তো যে দরজাগুলো লাগাবে একটু পরে। আর এই যে আরেকটা রুম, আর এই আরেকটা বেডরুম, এটা হচ্ছে আমাদের বেডরুম। তো এই যে অ্যাটাচড বাথরুম আছে এটার ভিতরে। তো এখন এগুলো লাগানো হয়নি, আজকে সন্ধ্যার দিকে নাকি ভাইয়া লাগাই দিবে। তো এই হচ্ছে বারান্দা। তো ঘরটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আমি আজকে যে এখন এটা ওয়াশ করবো, এখন তার জন্য আসছি। তো এখনও অনেক কিছু কাজ বাকি আছে, তো দেখতে থাকুন ভিডিওটি কেমন হয়েছে জানাবেন কমেন্টে। এটা হচ্ছে এখানে সোফা রুম বানাবো আমি, এটাকে এখানে সোফা ফিট করব। তো আপনাদের সাথে সামনে আরও নতুন নতুন ব্লগ আসবে ইনশাল্লাহ, শেয়ার করবো আপনাদের সাথে। আর একটা গেস্ট রুম হবে। এখন আমি অনেক কাজ করতেছি বাসায়, প্রচুর কাজ, কিছু করার নাই, এখন কাজ তো করতেই হবে, সব একা একাই করতেছি, কেউই নাই সাথে। তো এখন এই যে আমি ঘরটা পুছবো, পুছে তারপরে এটা বাসায় আবার চলে যাবো। এগুলি পোছাপুছির কাজ শেষ করে এতক্ষণ ঝাড়ু দিলাম। তো বুঝেনি তো কত কষ্ট, ঘর চেঞ্জ করা মানে পুরা ঝামেলা, কিন্তু কি আর করার, কিছু তার করার নাই, কাজ তো করাই লাগবে। অফ হোয়াইট কালারটা খুব ভালো লাগতেছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগতেছে? আর এই দরজাগুলো ফিট করবে একটু পরে, ওয়াশরুমের দরজাও আসতেছে, সব আস্তে আস্তে ওনারা লাগাই দিব বলছে। তো সামনে আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো কাজের জন্য হয়তো বা বেশি একটা ব্লগ দিতে পারতেছি না। তো আজকে আমি আসলাম, আইসা এটা করে আর আমরা কালকেই আসবো ইনশাল্লাহ, এই বাসে কালকেই চলে আসবো। আসলে তারপরে নতুন নতুন আপনাদের সাথে ভিডিও শেয়ার করব ইনশাল্লাহ। তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
তো এই যে আমাদের কাজ শেষ, এখন আমরা চলে যাচ্ছি বাসায়। বাসায় যে এখন খাওয়া দাওয়া করব, তারপর ছেলেকে নিব বোনের বাসার থেকে, পরে আবার আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।